হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি গাছের কিভাবে পরিচর্যা করি তার একটা ভিডিও দেখাবো। আমি গাছে কি ওষুধ দিই, কি স্প্রে করি সেগুলি আজকে দেখাবো। তোমরা দেখো আমার বাগানের, ছাদ বাগানের ফুলগুলো কত সুন্দর হয়েছে। এখানে 40-50টার মতন টব আছে আমার। দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে। এই ফুলগুলোকে প্রচুর যত্ন করতে হয়, তার ফলে এই ফুলগুলো এত সুন্দর হয়। দেখো তোমরা দেখতে থাকো, একটা একটা করে দেখাবো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গাছের পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচার জন্য এগুলো স্প্রে না করলে কিছুতেই গাছকে রাখা যাবে না। এতে বিভিন্ন রকম পোকামাকড় গাছকে নষ্ট করে দেয়। তাই এই জিনিস দুটো দিয়ে তোমরা স্প্রে করবে, তোমাদেরও গাছ দেখবে সুন্দর থাকবে, হেলদি থাকবে, অথচ কিছু পোকামাকড়ের আক্রমণ হবে না। চলো আমরা ভিডিওতে চলে এলাম। আমরা আজকে যে দুটো জিনিস তোমাদেরকে দেখাবো সে দুটো জিনিস হচ্ছে একটা নিম জল আর একটা হচ্ছে ফ্লেম। এই নিম জল আর ফ্লেম এই দুটো ওষুধ তোমরা যদি একসাথে 5 ml করে দিয়ে স্প্রে করো তাহলে তোমাদের গাছেতে কোনো রকম পোকামাকড় আক্রমণ হবে না। দেখো এটাই হচ্ছে নিম জল। এই ওষুধটা তোমরা যে কোনো দোকান থেকে পেয়ে যাবে, রাসায়নিক দোকানে। এই নিম জল আর এটা হচ্ছে ফ্লেম, এই ওষুধটা হচ্ছে ফ্লেম। আমি এই দুটোকে, এই ফ্লেম ওষুধটা 8 থেকে 9 ফোঁটা আর নিম জলটা 5 ml আমি ওই 1 লিটারের বোতলে ভরে এই গাছগুলোতে স্প্রে করি। তার ফলে গাছেতে কোনো রকম পোকামাকড় আসে না, কি পোকামাকড় এলেও সেই পোকামাকড় গাছের কোনো ক্ষতি করতে পারে না। এই নিম জলটা তোমরা 5 ml দেবে আর ফ্লেমটা 8 থেকে 9 ফোঁটা দেবে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ওষুধের নাম দুটো বলে দেবো। আর বন্ধুরা, এর আগের ভিডিওতে আমার যে সমস্ত দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি কিছু কিছু দাদাভাই দিদিভাই আছে তারা আমার ভিডিওতে খুব উপকৃত হয়, তারা এই কমেন্টও করে। এর আগের ভিডিও যে দিদিভাই প্রথম কমেন্ট করেছে তার নাম অনুশ্রী বাগ। আর আগের ভিডিওতে যে দিদিভাইয়ের কমেন্টটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে সে দিদিভাই হচ্ছে সোয়াতি দত্ত। সোয়াতি দত্ত দিদিভাই দিন দশেক আমার সাথে যুক্ত হয়েছে, ইনি আমার প্রত্যেকটা ভিডিও দেখে। না লাস্ট কমেন্টটা ছিল, খুব সুন্দর যত্ন করেন আপনি দাদা, অনেক কিছু জানতে পারি আপনার ভিডিও থেকে। সাথী দিদিভাই অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যে সমস্ত দিদিভাই দাদাভাইরা আমার ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সমস্ত বন্ধুদেরকে বলবো তোমরা গাছকে ভালোবাসো, কারণ গাছ এমন একটা জিনিস, তোমাদের কাজের অবসর সময়ে যদি গাছের প্রতি একটু ভালোবাসা, একটু যত্ন নাও তাহলে তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে। আর সাথে সাথে কিছু সুন্দর উপহার পাবে, কিছু ফুল ফল সুন্দর উপহার হিসাবে পাবে।
চলো বন্ধুরা, আমার দেখো ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই ওষুধটাকে বোতলের মধ্যে দেব, দিয়ে বোতলে জল ভরে নেব। চলো আমরা জল ভরতে থাকি। তার মাঝখানে তোমরা আমার ফুলের বাগানটা দেখে কেমন লেগেছে তার কমেন্ট আমাকে করবে। আর তোমরা এছাড়াও যদি কোনো কিছু সম্পর্কে জানতে চাও সেটাও আমাকে জিজ্ঞাসা করতে পারো। চলো আমরা স্প্রে শুরু করব। অ্যাকচুয়ালি আমি এই স্প্রেটাতেই আমার বাগানের পরিচর্যা করি। এই স্প্রেটাতেই খুব সুন্দর স্প্রে করা যায়। আর এই 1 থেকে 1.5 লিটার জলেতেই আমি ছাদ বাগানে দুবার আমাকে জল নিতে হয়, নিলেই ছাদ বাগানটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি আরও কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের টপিকটা নিয়ে আসার চেষ্টা করব। আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের উৎসাহ, তোমাদের অনুপ্রেরণা, তোমাদের কমেন্টই আমি নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। আর আমার ফুলের শর্টস ভিডিও কেমন লাগলো জানাবে। আর কিছু কিছু দাদাভাই দিদিভাই আছো, এই কমেন্টটা খুব করো, দাদাভাই চলে এলাম, চলে আসার পর সেই সমস্ত দিদিভাই দাদাভাইদিকে আমি আর দেখতে পাই না। আমি বলবো আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। প্রত্যেক দিন সকালে এই ফুলের ভালোবাসায় তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। এই ভালোবাসা তোমরা কোথাও পাবে না, কারণ ফুল ভালোবাসে না এমন মানুষ তো পৃথিবীতে নেই। আজকে আমার ওষুধ দেওয়া কমপ্লিট। আর আমার বাগানটা কেমন লাগলো জানাবে। দেখো আমার জারবেরা গাছটায় ফুল আসবে, ফুলের ভিডিও আমি দেখাবো। সো বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, অনেক আনন্দিত হই। আজকে এখান পর্যন্তই, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের শুক্রবার নতুন একটা ভিডিওতে।